ভারত নদীমাতৃক দেশ। বাংলায় নদীর সংখ্যা তুলনামূলক বেশি। প্রধান নদী গঙ্গাকে কেন্দ্র করে অনেক উপনদী বা শাখা নদী ছিল এই বাংলায়। হ্যাঁ, ছিল বলছি, তার কারণ অনেক নদী আজ হারিয়ে গেছে। তার সাথে হারিয়ে গেছে সে অঞ্চলের সংস্কৃতি, জীবন, জীবিকা। সোনাই সোনাই এই বাংলার এক প্রাচীন নদী। না, আজ আর একে নদী বলা যাবে না। কেন তা নিয়ে পরে বলছি। উত্তর চব্বিশ পরগনার এই সোনাই বহু দূর পর্যন্ত বিস্তৃত ছিল। ইছাপুর নোয়াই খাল হয়ে বর্তিবিল, বিলকান্দা, ব্যারাকপুর, টিটাগড়, পানিহাটি, কামারহাটি, দমদম বিস্তীর্ণ এলাকা জুড়ে একসময় বয়ে চলত সোনাই নদী। শোনা যায় বিদ্যাধরী নদীর সাথে সোনাইয়ের যোগসূত্র ছিল। এই নদীকে কেন্দ্র করে বহু মৎস্যজীবীর মানুষের জীবন জীবিকা ছিল, ছিল নানা প্রজাতির মাছ। আজ সবই স্মৃতি। কয়েক হাজার হেক্টর জমি চাষের সহায়ক ছিল সোনাই নদীর জল। ভারতীয় সার্ভে রেকর্ড মানচিত্র নাম্বার উনআশি বি অবলিক পাঁচ নথিভুক্ত উনিশশো আঠেরো থেকে উনিশশো উনিশ, উনিশশো কুড়ি থেকে একুশ এবং উনিশশো বাইশ থেকে উনিশশো তেত্রিশ পর্যন্ত প্রকাশিত তথ্য অনুযায়ী সোনাই নদীর ছিল।
সময় ইছাপুর খাল যেটা গঙ্গার সঙ্গে কানেক্টেড, সেখান থেকে একদম বাগজোলা হয়ে বিদ্যাধরী পর্যন্ত বিস্তৃত ছিল। এবং এখান দিয়ে পুরনো দিনে সমস্ত পসরা নিয়ে বড় বড় বাজরা এই নদী দিয়ে যেত। পরে এটা কিছু স্বার্থান্বেষী লোক দখল করতে করতে এটা এক সময় খালে পরিণত।
জীবন জীবিকা সংস্কৃতির বাহক একটা নদী হলো একটা খাল। এরপর সেই খাল আজ অনেক জায়গায় দেখাই যায় না, কারণ সব দখল হয়ে গেছে।
যখন মামলা হয় তখন ওরা বলে যে এটা হচ্ছে দেবত্বর সম্পত্তি, এখানে এটা দেবতার সেবায় লাগে, অতএব এই জমি অধিগ্রহণ করা যাবে না।
মানে সেটা কারা বলে? সেটা রথীন সিংহ রায়?
রথীন সিংহ রায়, অতীন সিংহ রায়, অতীন সিংহ রায় তখন ছিল না, রথীন সিংহ রায়।
এবং তপন সিংহ রায়, পশুপতি পাঠক, নারায়ণ পাঠক, এদের এই যে নারায়ণ পাঠক যার নাম বলছি, এ পঞ্চায়েত সদস্য ছিল কংগ্রেসের।
আচ্ছা।
কিন্তু এরা বাড়ির সামনে দিয়ে যে খালটা, সেটা পুকুর আকারে করে নিয়ে যা মাছ চাষ করছে, নিজেরা ভোগ দখল করছে, এইসব করছে।
যে নদীর জমি দেবত্ব বলে নিজেদের অধিকারে নিলেন, পরে সে জমি বিক্রি হয় কিভাবে?
বা নদীর চর এগুলো সবই ভেস্টেড, সরকারি ভেস্টেড, এগুলো কালেক্টর ল্যান্ড হিসেবেই ইয়ে হয়। তো ন্যাচারালি সেইটা মানে কেউ লিগালি কেউ বেচতে পারবে না। যদি কেউ করে থাকে তাহলে সেটা ইললিগাল, ইললিগালি বেচছে বা ইললিগালি এনক্রোচমেন্ট করছে। আমরা তো অনেক সময় দেখি অনেক জায়গায় হয়তো বাঁধের ধারে বা ক্যানালের ধারে লোকজন কিছু কিছু বসবাস করছে, এনক্রোচড আছে, আপনারাও দেখেছেন বা আমরাও দেখেছি, দেখি দেখি সেটা সোশ্যাল কিছু কারণে হতে পারে বা ইকোনমিক কিছু কারণেও হতে পারে, কিন্তু সেটা লিগালি লিগালি ভায়াবল নয়। আমরা লিগালি তাকে কোনোদিনও সে যদি মিউটেশন চায়, সে যদি কনভার্সন চায়, কখনোই পাবে না।